বন্ধুরা, আপনারা শুনেছেন কি অভিষেক ব্যানার্জি কি বলছে? তিনি দাঁত কেলিয়ে মিডিয়ার সামনে দাঁড়িয়ে 32 পাটি দাঁত বের করে বেড়ালের মতো হুমকি দিয়ে বলছে, আমার সামনে যদি পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হতো, আমি এই কপালের মাঝখানে গুলি করতাম। কি শোনেননি? তাহলে শুনুন, তাহলে অভিষেক ব্যানার্জি কি বলছে সেটাই আগে শুনুন।
আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপর।
আপনি ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আমি গুলি করতাম। এখন আমার প্রশ্ন, এই প্রশ্নটা কার উদ্দেশ্যে? অর্থাৎ অভিষেক ব্যানার্জি কার উদ্দেশ্যে এই প্রশ্নটা করছে? কার গায়ে আপনি গুলি চালাতে চাইছেন? আপনার পিসি মমতা ব্যানার্জি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি নিজেও তৃণমূলের সর্বময় কর্তা। এই রাজ্যে কি একটা লাও আপনার আর আপনার পিসির অনুমতি ছাড়া ফলে? অসম্ভব। তাহলে আপনি কাকে গুলি করতে চাইছেন? ওই উগ্রবাদী দাঙ্গাবাজ মুসলমানদের যারা পুলিশের গাড়ি ভাঙলো, নাকি সেই পুলিশকে যারা কিছুই না বলে চুপ করে দাঁড়িয়েছিল ওইখানে জোকারদের মতো, নাকি সাধারণ মানুষকে, আমাদের মতো সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছেন আপনি? আমরা ভয় পেয়ে যাচ্ছি তো আপনার কথা শুনে। তবে শুনুন অভিষেক ব্যানার্জি, আপনি শুনুন, আপনি যে কথা বলছেন সেটা আসলে আপনারই মুখোশ খুলে দিয়েছে। এই রাজ্য পুলিশ প্রশাসন যদি দুধেল গাই হয়ে যায়, তাহলে দুধ তো জঙ্গিরাই খাবে। আর আপনি যদি সত্যি এত সাহসী হন, তাহলে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে ফায়ার করে দেখান না, আপনি তাদের নাম প্রকাশ করে দেখান। তাদের কপালের মাঝখানে গুলি নাই করলেন, গুলি করার দরকার নেই, অন্তত থানায় ঢুকিয়ে দেখান। কিন্তু না, আপনি তা করবেন না, ভয় আছে আপনার। আপনি জানেন ওরা আপনার ভোট ব্যাংক, আপনার পিসি মমতার গোপন রক্ষক সম্পদ। তাই শুধু মিডিয়ার সামনে দাঁত কেলিয়ে গর্জেই উঠেছেন, কামড়াতে আর পারবেন না। বন্ধুরা, অভিষেক বলছেন গুলি করতাম, কিন্তু সত্য বলতে কি জানো, তিনি জানেন, খুব ভালো করেই জানেন, এই দাঙ্গাবাজদের গুলি করলে 2026-এর ভোটে তাদের গদি দুম করে উল্টে যাবে। না, গদি তো এমনিতে উল্টে যাবে, সেটা আমাদের দায়িত্ব, আমরা উল্টে দেব। কিন্তু অভিষেক সেটা ভালোভাবে জানে, আর তাই জেনে বুঝেই মিডিয়ার সামনে এই হম্বিতম্বি, আর বাস্তবে দুধেল গাইদের স্নেহ। তবে মনে রাখবেন, হিন্দুরা অনেক ধৈর্যশীল, কিন্তু চিরদিন না। যেদিন এই হিন্দুরা জেগে উঠবে, সেদিন আর কোনো জিহাদি, কোনো চটি চাটা সরকার বাঁচতে পারবে না, লুকানোর জায়গা খুঁজে পাবে না। এই রাজ্য জেগে উঠবে এবং নতুন ইতিহাস লেখা হবে। তাই আমি বলতে চাই, জেগে ওঠো বাংলা, জেগে ওঠো ভারত। বন্ধুরা, যদি আমার কথা আপনাদের মনে প্রশ্ন তোলে, যদি সত্যটা বলার সাহস দেখাতে চান, তাহলে এই ভিডিওটা সবাইকে পাঠান, শেয়ার করুন, আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি অভিষেক ব্যানার্জিকে কি বলতে চান, অভিষেক ব্যানার্জিকে কি জবাব দিতে চান জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।